এই যে পোরকলগুলো ধরে রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি এই নতুন একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই দেখুন আজকে কি রান্না করব আমি। বাজার থেকে এই দেখুন চিংড়ি মাছ এনেছে, কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ। এই গরমের মধ্যে অন্য মাছ খাওয়ার থেকে এই চিংড়ি মাছ খাওয়াটাই বেস্ট। এই দেখুন কত সুন্দর সাইজের, অনেক টেস্ট লাগবে এইগুলো খাইতে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন এই চিংড়ি মাছগুলো আমি কেটে নিব। দেখুন দোয়া তো দেন না মনে হচ্ছে। হ্যাঁ ছাগল। দেখুন এখানে কুমড়ো গাছ আছে, পটল গাছ আছে। এই যে পটলগুলো ধরে রয়েছে। নিলাম। এইখানে একটা আছে। তুলে নিব।
কেমন করে পলে উঠেছে তাই আছে। ধরতেছে। এই গাছ থেকে তুলে নিয়েছি। এখন ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ওই দিক দিয়ে গেলাম, এই দিক দিয়ে আসলাম। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কেটে রাখছি। এগুলোর মধ্যে এই চিংড়ি মাছগুলো দিয়ে তারপর অল্প ভেজে নিব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিছি একসাথে। আমি এই কাঁচা লঙ্কাগুলো কেটে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, সরষের তেল দিয়েছি এবং কয়টা কাঁচা জিরা দিয়ে এভাবে লাড়াচাড়া করতেছি। এদিকে আমার ভাত বসিয়েছিলাম, এগুলো অল্প পরিমাণে হালদির গুঁড়ি দিয়ে নিয়েছি। হালদির গুঁড়ি দেওয়ার সময় এই ক্যামেরাটা অন করার মনে ছিল না। এখন আমি ওই মাছের মধ্যে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দিলাম মরিচের গুঁড়ি।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে এগুলো। এখন মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন অল্প পরিমাণে জল দিয়ে নিলাম মাছের মধ্যে। এখন আমি মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। অল্প পরে ঢাকনাটা খোলার সাথে সাথে এমন সুন্দর সেন্ট বের হয়েছে, একদম খিদা পেয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, বড় বড় সাইজের চিংড়ি মাছ এগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন নি? এই দেখুন, খাইতেও দারুণ লাগবে এগুলো। মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা বাটির মধ্যে মাছগুলো নামিয়ে নিতেছি। এই দেখুন, সত্যি সুন্দর লাগছে দেখতে। মাছগুলো আমি নামিয়ে নিয়ে তারপর ওই পুরকলগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখানে সকল মশলাপাতি দিয়ে নিয়েছি। এখন অল্প লাড়াচাড়া করে তারপর আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিতেছি। এদিকে ভাত হয়ে গেছে, ভাত রান্নাটা কমপ্লিট হয়েছে। আমি অফ করে দিতেছি। এগুলো প্রায় কষানো হয়ে গেছে। আমি এখন এই চিংড়ি মাছগুলো দিয়ে দিব। পোরকল এই অল্পখানে রেখে দিব। ছেলে আমার মেয়ে ওইভাবেই খাবে। এগুলো প্রায় হয়ে গেছে, তাই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এভাবে কষা কষাই রাখবো। হয়ে গেছে, হয়ে গেছে। এই হাত মুখ ধুয়ে আর না হলে গোসল করে তাড়াতাড়ি আসো, প্রায় হয়ে গেছে। এই পুরকলের সবজি এগুলো রান্না করতে অত সময় লাগে না। দেখুন কত বড় বড় সাইজের এই চিংড়ি মাছগুলো জমিয়ে খাবো আমরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকেই এই আমার Sadika Siddika চ্যানেল, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি সাপোর্ট করবেন। দেখুন এখন আর অল্প ঢেকে দিব, দিয়ে দেখুন কীরকম গরম লেগেছে শরীরে, একদম অবস্থা কেরাসিন। দেখছেন গরমে জন্য এত গরম, আরও কয়দিন ধরে যা গরম দিয়েছে একদম সহ্য করা যায় না। হ্যাঁ, এইদিকে ওইদিকে ঘেসে ওই চিংড়ি মাছগুলো হইতেছে, তারপর ওইটায় ভাত হয়েছে। হ্যাঁ, হলো কিনা হয়ে গেছে। দেখুন সবজিটা হয়ে গেছে।
না।
এখন আমি এই গ্যাস অফ করে দিব। এই সবজিটা হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দিতেছি। এদিকে আমার মেয়ে খিদে পাগলা হয়ে গেছে, ওই দেখুন ভাত নিয়ে বসেছে। তাই উঠেনি।
আজকে
ছোটটা নিবে না গো, ছোটটা নিবে না, দিছিলাম উঠাইয়ে দিল।
ঝোল দাও।
একটা ঝোল দিয়ে দেই।
ব্যাগটি নাই দাও মালিসু।
দেখুন এই সবজিটা কত সুন্দর হয়েছে। ভাত বেড়ে রেডি করে নিয়েছি, এখন খাইতে বসবো। এই দেখুন কত সুন্দর হয়েছে চিংড়ি মাছ এগুলো। কি যে এই গাছের তাজা তাজা পোরকল এগুলো দিয়ে চিংড়ি মাছের সবজি সত্যি দারুণ হয়েছে, খুব টেস্ট হয়েছে। আপনারাও এভাবে আপনাদের বাড়িতে যদি এই পুরো গরম পোরকল গাছ আছে তাহলে এভাবে একদিন ট্রাই করে দেখবেন অবশ্যই, সত্যি দারুণ হয়েছে সবজিটা। অনেকে তো পটল দিয়ে চিংড়ি মাছ খায়, আমি অল্প অন্য ধরনের বানাইলাম। গাছের তাজা তাজা পোরকল দিয়ে এভাবে চিংড়ি মাছ রান্না করে খেলাম, খুব ভালো লাগলো। তাই এই রেসিপিটা আপনাদেরকে শেয়ার করলাম।
আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট বক্স খোলা আছে। আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। খোদা হাফিজ।